বন্ধুরা, শুরু করছি আজকে 23শে জানুয়ারি 2025 সন আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ একটি বর্ষণের দিন আজকে। আজ নবমী তিথি। হোরা থাকছে শনির হোরা 11:43 AM থেকে 12:37 PM। আধ্যাত্মিক শক্তির ক্ষেত্রে শুভ ফল সূচনা করছে। বিভিন্ন গুপ্ত সাধনার ক্ষেত্রে সফলতার নির্দেশক। যোগ আজকে গণ্ডযোগ, আগামীকালকের 5:05 AM পর্যন্ত স্থায়ী। আজকের নবমী তিথি 5:40 PM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র বিশাখা নক্ষত্র আগামীকালের 5:09 AM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে অনুরাধা নক্ষত্র শুরু হবে। তো আজকে বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ, সূর্য উদয় 6:20 AM, সূর্য অস্ত 5:07 PM। আজকের চন্দ্ররাশি তুলা রাশি 10:33 PM পর্যন্ত। আজকের দুর্মুহূর্ত 9:56 AM থেকে 2:57 PM। কণ্টক সময়কাল 2:14 PM থেকে 2:57 PM। যমঘণ্টা 7:03 AM থেকে 7:46 AM। আজকের কালবেলা 3:40 PM থেকে 4:24 PM। আজকের দিনের অত্যন্ত অশুভ সময়কাল রাহু কাল 1:04 PM থেকে 2:25 PM পর্যন্ত স্থায়ী। আজকের দিনের দিকশূল দক্ষিণ দিক, দক্ষিণ দিকের যাত্রা নিষ্ফল। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি ভরণী, রোহিণী, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকছে 5:09 AM পর্যন্ত। পরবর্তীতে যে নক্ষত্রগুলি শুদ্ধি থাকছে সেই নক্ষত্রগুলি হচ্ছে অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকায় এরা বিভিন্ন কার্যে সুখ, স্বাচ্ছন্দ্য, সফলতা লাভ করবে এবং অর্থনৈতিক প্রোগ্রেস, শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে। আজকের দিনের চন্দ্র শুদ্ধি মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর এই রাশিগুলি শুদ্ধি থাকছে 10:33 PM পর্যন্ত। এই রাশিগুলি এই সময়কাল পর্যন্ত সমস্ত কার্যে শুভ সূচনা করছে, তাদের পক্ষে ভালো। এই সময়কালের পর পরবর্তীতে আবার 6টি রাশির শুদ্ধি হচ্ছে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ। শুদ্ধি থাকায় এরা বিভিন্ন কার্যে সফলতা, সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করবে, অর্থনৈতিক প্রচুর উন্নতি ঘটবে, ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে উন্নতি ঘটবে। বৃষ, মিথুন, কন্যা এদের জন্য শুভ বর্ণ সাদা, বৃশ্চিক, মকর, কুম্ভ এদের জন্য গাঢ় বর্ণগুলি শুভ ফল সূচনা করছে। বৃষ রাশির জন্য 6, 24, 42 শুভ সংখ্যা, মিথুন রাশির জন্য 23, 32, 41 শুভ সংখ্যা এবং কন্যা রাশিরও তাই। বৃশ্চিক রাশির জন্য 9, 18, 36, 45, 54, 63 ইত্যাদি শুভ সংখ্যা। মকর এবং কুম্ভ রাশির জন্য 8, 16, 17, 71 ইত্যাদি সংখ্যাগুলি শুভ। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষের গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।